হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো মার বাড়ি থেকে চলে এসেছি। এতদিন পর্যন্ত তো মার আদর খেয়েছি, কোনো কাজকর্ম করতে হয়নি। মা যা হয় আর কি, মা যেমনভাবে রাখে ছেলে মেয়েদের, তো সেটা বললে তো আর হবে না। বাড়িতে চলে এসেছি, এবার নিজের সংসারে কাজ তো করতেই হবে। গোপুর স্নান হয়ে গেছে, দুপুরের খাবার এখনও হয়নি, এখনও ফুল দিয়ে পুজো দিয়ে দুপুরবেলা খেতে দেব। আর এদিকে আমাদের দুপুরে রান্না হয়ে গেছে, সেটা হচ্ছে আজকে ডিম রান্না হয়েছে, বেশ লাল লাল হয়েছে ব্যাপারটা বুঝতেই পারছো। এছাড়া হয়েছে পটল ভাজা হয়েছে, মুসুর ডাল হয়েছে, একদম পাতলা করে করেছি ডালটা। আর ওদিকে হয়েছে আমের চাটনি, নিজের গাছের আমের চাটনি, বুঝতেই পারছো এর টেস্টই আলাদা। তো যাই হোক, আর এদিকে ভেজেছি পাঁপড়। এই গেল গেল গেল, যা পড়েই গেল ঢাকনাটা, তো ঠিক আছে তুলে নিলাম। আচ্ছা, এবার তোমাদের সঙ্গে শেয়ার করি, ব্যাট পাঁপড় ভাজা হয়েছে। এই পাঁপড়টা দিয়ে না আমার ছেলে আর কি চাটনি খেতে ভীষণ ভালোবাসে। আর ওদিকে হয়েছে মাছ, মাছের ঝোলটা একটু গরম করে নিয়েছি, এটা কালকের মাছ। তো হাতটা ধুয়ে নিই। এবার তোমাদের একটা ভালো জিনিস দেখাবো, সেটা হচ্ছে ঘরটর তো পরিষ্কার করেই নিয়েছি, কিন্তু না আজকে বেশ একটু আম মেখেছি। আম মাখাটা হয়েছে তোমার চিনি, একটু নুন, গন্ধরাজ লেবুর পাতা, আর দিয়েছি একটু কাসন্দে। আহ, শুনেই যেন জিভে জল চলে এলো, তাই না? তো ওটাকে মেখে ঢেকে রেখে দিয়েছি, ওটা পরে খাবো। বাইরেটা বেশ মেঘলা করে এসছি, অনেক জামা কাপড় তো কেচে দিয়ে এসছি, জানি না কতদূর কি শুকাতে পারবো। তো যাই হোক, কিছু করার নেই, এক জায়গা থেকে ঘুরে এসছি, কাচাকুচি তো বেরোবেই। চলো ছাদে নিয়ে যাই, ছাদে নিয়ে গিয়ে তোমাদের আরেকটা ভালো জিনিস দেখাবো, সেটা হলো আমসত্ত্ব দিয়েছি। গাছের আম দিয়ে আমসত্ত্ব দেওয়া হয়েছে, অনেক আমসত্ত্ব দেওয়া হয়েছে জানো তো। তো এখন এটা প্রত্যেক দিন আর কি রোদে রেখে রেখে শুকোতে হবে, না শুকোলে তো হবে না, এটাকে স্টোর করে রাখা যাবে না। এই দেখো এক ছাদ জামা কাপড়, আর আকাশের যা অবস্থা, জানি না কখন বৃষ্টি নামবে। তো যাই হোক, আর গাছেও কিছু ফুল রয়েছে, সব ফুলগুলো তুলিনি আর কি, তোলার দরকার হয়নি, যা ফুল তুলেছি তাতে আমার পুজো হয়ে যাবে গোপুর। এই দেখো আমসত্ত্ব, অনেক আমসত্ত্ব হয়ে দিয়েছি কিন্তু। তো রোদে এগুলো শুকোনো হোক, শুকোতে তো দিয়েছি, জানি না কতদূর কী হবে। তো আজকের মতন আসি।